জ্ঞানে প্রেমে অনেক প্রভেদ। জ্ঞানে প্রেমে অনেক প্রভেদ। জ্ঞানে আমাদের ক্ষমতা বাড়ে, প্রেমে আমাদের অধিকার বাড়ে। জ্ঞান শরীরের মতো, প্রেম মনের মতো। জ্ঞান কুস্তি করিয়া জয়ী হয়, প্রেম সৌন্দর্যের দ্বারা জয়ী হয়। জ্ঞানের দ্বারা জানা যায় মাত্র, প্রেমের দ্বারা পাওয়া যায়। জ্ঞানেতেই বৃদ্ধ করিয়া দেয়, প্রেমেতেই যৌবন জিয়াইয়া রাখে। জ্ঞানের অধিকার যাহার উপরে তাহা চঞ্চল, প্রেমের অধিকার যাহার উপরে তাহা ধ্রুব। জ্ঞানীর সুখ আত্মগৌরব নামক ক্ষমতার সুখ, প্রেমিকের সুখ আত্মবিসর্জন নামক স্বাধীনতার সুখ। Rabindranath tagore লিখছেন আলোচনা অংশে, শিরোনাম Gnan O Prem। ধন্যবাদ।